ঘরে বসেই বানিয়ে ফেলুন এরকম একটি ইলিশ গাটি। তো প্রথমেই আমরা একটি পাতিল নিয়ে নেব, পাতিলের ভিতর আমরা কচুর গাটি দিয়ে দেবো। আপনারা তো কচুর গাটি চিনেন না? তারপর এর ভিতর আমরা দিয়ে দেবো। দেখেন আমরা কচুর গাটি কিছুক্ষণ সিদ্ধ করে নেবো, প্রায় 15 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। তারপর আমরা এর ভিতর আমরা সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে কষাবো। তারপর এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো 1 চা চামচ, তারপর দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা, তারপর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, তারপর আমরা দিয়ে দেবো মরিচের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে বা 1 চা চামচের কম দেওয়া, আধা চা চামচ দিলে মাস্ট হবে। তারপর জিরার গুঁড়ো দিয়ে দেবো। তারপর এটিকে আমরা ভালো করে কষাবো। মশলা কিন্তু ভালো করে কষাতে হবেই হবে, ঠিক আছে? আপনারা মাথায় রাখবেন, মশলা কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে। তারপর আমরা দিয়ে দেব সামান্য লবণ, সামান্য লবণ দিয়ে দিলেই হবে, সামান্য লবণ অ্যাড করে নিব অল্প। তারপর দিয়ে দেবো আমরা ইলিশ মাছ। ইলিশ মাছ দেখেন আমরা টুকরো টুকরো করে নিয়েছি। ইলিশ মাছটা কিন্তু ভালো করে দিয়ে দেবো। দেখেন আমি ইলিশ মাছ তারপর আমরা উঠিয়ে নেবো, ঝোলগুলো রেখে দিব। তারপর এই ঝোলের সাথে কিন্তু কচুর গাটি কিন্তু ভালো করে মিক্স করব। তারপর এর মধ্যে পানি দিয়ে আমরা এই ইলিশ মাছ দিয়ে কষিয়েছিলাম, এটি আমরা ইলিশ মাছটা দিয়ে দেবো। তারপর আমরা এটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে নিলেই হবে আমাদের ইলিশ গাটি। আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায়।